আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন না মুরব্বীরা? কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
সবার বাসা কি রাজশাহীতে না রাজশাহীর বাইরে?
দিনাজপুরে।
আচ্ছা, মাশাআল্লাহ। আমরা সবাই আল্লাহর বান্দা। আমরা কার বান্দা সবাই?
আল্লাহর বান্দা।
আল্লাহর বান্দা। নির্ধারিত একটা বিষয় দিয়ে কিন্তু আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। সে উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহর গোলামি করা, আল্লাহর দাসত্ব করা। আল্লাহ দুনিয়াতে দেখেন আমাদেরকে পরীক্ষার বিভিন্ন রকম বস্তু দিয়েছেন। যেমন দুনিয়াতে আসার পরে আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বউ আছে, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন সবকিছু আছে, কিন্তু এগুলো সব ক্ষণস্থায়ী। আমরা যাদের পিছনে এখন সবচেয়ে বেশি সময় ব্যয় করছি, যে দিনাজপুর থেকে রাজশাহীতে আসছেন, আইসা অত্যন্ত বেশি পরিশ্রম করছেন টাকার জন্য। আবার এই টাকা নিয়ে যে কাদের পিছনে খরচ করবেন? ছেলে সন্তান পরিবারের পিছনে। অথচ কিয়ামতের ময়দানে এই সন্তান, এই স্ত্রী, এই আত্মীয় স্বজন যদি কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে যায়, তখন সবচাইতে হতভাগা মনে হবে আমাদের নিজেদের।
নিজে।
এই জন্য দুনিয়াতে এই কাজ করার পাশাপাশি আমরা যদি আল্লাহর কাজটা করি, তাহলে আল্লাহ দুনিয়াতে খুশি হবেন, আখেরাতে আমাদের উপর খুশি হবেন। আর আখেরাত এমন একটা জায়গা যেখানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেখানে ভাই, বোন, বাবা মা, আত্মীয় স্বজন কারো কোনো কাজে আসবে না, কেউ কোনো কাজে আসবে না, সবাই শুধু আমাদের থেকে পালায় যাওয়ার চেষ্টা করবে। এখন দেখেন আমরা নির্ধারিত ছোট্ট একটা সময় নিয়ে জিন্দেগি নিয়ে আমরা দুনিয়াতে আসছি। কেউ দুদিন থাকবে, কেউ তিন দিন থাকবে, কেউ আবার আজকেও মারা যেতে পারে। কেউ গ্যারান্টি আছে আমরা দুনিয়াতে থেকে যাবো, কবে যাবো, কোনো গ্যারান্টি নাই। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। সুস্থতা হচ্ছে বড় একটা নিয়ামত মানুষের। টাকা পয়সা রিজিকের সর্বনিম্ন স্তর, আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে সুস্থতা। তা আমাদের সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এখন আল্লাহদের সুস্থ একটা শরীর আমাদেরকে দিয়েছেন, তো আল্লাহর কাজ আমরা কতটুকু করতে পারি? ফজরের সময় উঠে নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলামের সমস্ত বিষয়াদি যদি আমরা মানতে পারি, তাহলে আল্লাহ আমাদের উপর খুশি হবেন না?
অবশ্যই।
তা আমরা এখন থেকে চেষ্টা করি যে পাঁচ ওয়াক্ত নামাজ কাজের পাশাপাশি যে কোনো যে কাজই করেন, প্রত্যেকটা কাজের পাশাপাশি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা এখন থেকে পড়তে পারি, এই কাজটা আমাদের জন্য কেমন হয়?
ভালো হয়।
ভালো হয় না? আমরা সবাই নিয়ত করি ইনশাআল্লাহ যে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো। যে কাজ করছেন, যখনই সময় হবে তখন অন্তত ফরজটুকু সে জায়গায় পড়ে নেবেন, কারণ কাজের ব্যস্ততা আপনাদের আছে। আবার যখন সময় হবে মসজিদে একটু বেশি সময় দিবেন। যদি কোরআন না জানেন তা অন্তত আলেম ওলামাদের কাছে প্রতিদিন আধা ঘন্টা বসে হলেও এই কোরআনটা পড়ার জন্য চেষ্টা করবেন সকলে ইনশাআল্লাহ। কাজ করেন কোথায় এখানে?
কাজ করি আমান কলেজে।
আমান কোল্ড স্টোরে।
আমান।
এতটুকু অনুরোধ যে আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ এখন থেকে জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।